নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ 19 সেপ্টেম্বর শনিবার, বাজে এখন সকাল 6:30। ভীষণ আনন্দের দিন আজ। আজ সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি স্টেশনে একজনকে সারপ্রাইজ দিতে। হ্যাঁ, আসছে আজকে অনির্বাণ। পুজোর প্রায় এক সপ্তাহ আগে এইবার বাড়ি ফেরা হচ্ছে তার। গতকাল সন্ধে 6:30টার সময় ফ্লাইট ধরে রাত্রি 9টা নাগাদ পৌঁছেছে কলকাতায়। আবার রাত্রিবেলায় হাওড়া সিকেপি ট্রেন ধরেই আজ সকালবেলায় পুরুলিয়া ফেরা। এতটা সহজ কিন্তু জার্নিটা হয়নি, টেনশনের শেষ ছিল না আমার মধ্যে। গোটা রাত কাল প্রায় ঘুম হয়নি। কাল যখন ফ্লাইটে চাপে সন্ধ্যে 6টার সময় একবার ফোনে ভিডিও কল করা হয়, তখন লাস্ট ওর সাথে কথা হয়েছে। তারপর রাত্রি প্রায় 12:30 অবধি তাকে ফোনে পাওয়া যায়নি। ট্রেনে চেপে ফোনে চার্জ দিয়ে তবেই আবার ফোনে কথা হয়। তাহলে অতটা টাইম এতটা দুশ্চিন্তায় কেটেছে, কি হচ্ছে কি হচ্ছে, বারবার ফোন করা সত্ত্বেও ফোন লাগছে না, বারবার সুইচ অফ আসছে। তো সে কারণে প্রচণ্ড ভয় লাগছিল আর কি। একবার একবার করে আমি গুগলে সার্চও করছি, এদিকে অ্যারাইভড ফ্লাইট দেখাচ্ছেও, তখন কিছুটা হলেও স্বস্তি মনে হয়েছিল। আবার আজকে তো 19শে সেপ্টেম্বর, কুর্মী সমাজের রেল রোকো অভিযান রয়েছে আমাদের পুরুলিয়ার পাশে কুস্তাও স্টেশনে। সেই অভিযানের উদ্দেশ্যেই ট্রেন দাঁড় করানোর ব্যাপারটা ছিল। আমি একেবারে বাড়ি থেকে হেলমেট নিয়ে রেডি হয়ে বেরিয়েছি, যদি সেরকম কিছু খবর আসে তাহলে পুরুলিয়া থেকেই আমি রওনা দেবো আনার জন্য। তো যাই হোক, এসে পরে আগে এনকোয়ারিতে জিজ্ঞাসা করে নিয়েছি, কোনো রকম অসুবিধা হয়নি, 10 মিনিটের মধ্যেই চলে এসেছে ট্রেন। চলুন বাড়ির পথে পা বাড়াই। তবে আজকে বাড়িতে প্রথমে অনির্বাণ যাচ্ছে না, যাচ্ছে আমার বাড়ি আগে, কারণ পোগো রয়েছে তো সেখানে। ঘুমের ঘোরে এখন হঠাৎ বাবাকে দেখতে পাবে, ভীষণ ওর আনন্দ হবে। গতকাল থেকেই যখন শুনেছে বাবা ফ্লাইটে চেপেছে তখন তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। আর প্রায় এক সপ্তাহ আগে থেকেই দিন গুনছে, এই বাবা আসছে, এই বাবা আসছে। পুজো আসার জন্য যত না এক্সাইটেড, তার চেয়ে অনেক বেশি এক্সাইটেড বাবা আসছে বলে। এতগুলো দিন বাবা ছাড়া থাকতে সত্যিই ওর মনটা কেমন খারাপ হয়ে যায় সব সময় মনে। ঘুমের ঘোরে প্রথম চোখ খুলে যখন বাবাকে দেখতে পেয়েছে, পোগো আজ ভীষণ খুশি। সকাল সকাল মনে হয় ওর দিনটা আজকে ভালো রকমভাবে শুরু হয়েছে ও মনে করেছে, কারণ বাবা সঙ্গে করে নিয়ে এসেছে একটা সারপ্রাইজ গিফট। অনির্বাণের অফিসের কলিগ অনির্বাণের হাত দিয়ে পোগোর জন্য এই একটা সুন্দর গিফট পাঠিয়েছে।
তো ফ্লাইটে যখন ভিডিও কল করেছিলাম বললাম, তখনই একবার দেখিয়েছিল। তখন থেকেই পোগো আমাকে জিজ্ঞাসা করছে কি রয়েছে ওটার ভেতরে। এবার আমি কি করে জানবো বলুন তো, তখন থেকেই প্যাক করা রয়েছে। যাই হোক, চলুন এবার দেখা যাক কি গিফট পাঠানো হয়েছে। এটা মনে হচ্ছে একটা colour book, 365 colouring book, মানে 365 পেজ রয়েছে এই বইটার মধ্যে। রোজ একটা করে করলে গোটা বছর ভোর চলবে, কিন্তু মনে হয় না পোগো এটা এক মাসের মধ্যে তার চেয়ে বেশি চলতে পারবে বলে। আর এই বক্সটার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কালার মনে হয়। উপরটাতে ইউনিকর্নের সুন্দর একটা ছবি দেওয়া রয়েছে। আর বক্সটার মেটেরিয়ালটা কেমন বলুন তো, আমরা ছোটোবেলায় সেই অ্যালুমিনিয়ামের বক্স নিয়ে স্কুলে যেতাম মনে আছে, কল ওই রকম। আমি সেটাই পোকোকে বলছি যে আমাদেরও ছোটোবেলায় এরকম একটা করে বক্স থাকতো, আমরা যেটাকে বাক্স বলতাম। আর সেটাকে নিয়ে মাঝে মধ্যে যেদিন কম বই থাকতো প্রাইমারি স্কুলে নিয়ে যেতাম। ওহো, কত ধরনের কালার আছে। দাঁড়ান দাঁড়ান, ভেতরটা একটু কেমন যেন অগোছালো হয়ে গেছে, এতক্ষণ ধরে হাতে এদিকে ওদিকে করে জিনিসটা এসেছে তো সে কারণে। আগে সবটাকে সুন্দর করে সাজিয়ে নিন দাঁড়ায়, তারপরে কি কি কালার রয়েছে না রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরাও ঘুরে ঘুরে দেখছি, একটা আইডিয়া তো থাকেই, কিন্তু সত্যি ভেতরটায় যে কি রয়েছে সেটাও দেখবার আছে। ওই যে ওই সাইডটা দেখছেন, ওখানে সমস্ত রয়েছে কালার পেন্সিলগুলো। এই সাইডটাতে রয়েছে উড পেন্সিল, আর তার সঙ্গে ব্রাশ, শার্পনার, ইরেজার, এই সমস্ত কিছু। আর কালার মিক্স করার জন্য দুটো প্লেটও রয়েছে, আর তার সঙ্গে কালারও রয়েছে। এই তো গেল এই দিকের ব্যাপারটা। কি সুন্দর হয়েছে জিনিসটা। পোগো এটাকে নিয়ে এখন বেশ কিছুদিন খুব ভালো রকম ব্যস্ত থাকবে। কালারের প্রতি ওর ভীষণ ইন্টারেস্ট, সব সময় একটা কালার বুক নিয়ে বসে থাকে, আর তারপর এদিকে ওইদিকে সেগুলোকে হারায়, মানে যা ইচ্ছা তাই করে বেড়ায়। এটা নিয়ে অনেকক্ষণ ওর টাইম পাস হয়ে যাবে। এখন ভাবছে কোনটা দিয়ে বদমাইশিটা শুরু করা যেতে পারে। সকাল সকাল বদমাইশ মুখটা দেখুন, আর এটা নিয়ে কি করবে সেটাই বলতে বলতে ভেতর থেকে আবার আবিষ্কার হয়েছে আরও বড় খাজানা। কোন কালারটা নেই এটার মধ্যে খুঁজতে হবে। প্যাস্টেল কালার রয়েছে, টিউব রয়েছে, এদিকে স্কেচ পেন রয়েছে। বাবারে বাবা, কত ধরনের কালার রয়েছে, আর এত শেড, বাচ্চাদের পক্ষে সে শেডগুলো এখন সত্যি মনে রাখা কষ্টকর, কিন্তু এই একটা কালার অনেক দিন ধরে ওর ব্যবহার করা যাবে। কোয়ালিটি কেমন হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু অনেকটা সময় যে ওর এটার প্রতি ব্যস্ত থাকবে এটা নিয়ে, সেটাই এখন আমাদের মানে একটা নিশ্চিন্তি ব্যাপার। এই ছুটিটা পুজোর ওর ভালোই কাটবে এটা নিয়ে। তো যাই হোক, এটা নিয়ে যখন ব্যস্ত থাকলো, আমরা বেরিয়ে গেলাম একটু বাজার করতে। স্কুল থেকে ফিরে পোকোকে নিয়ে চলে এসেছি এখানে। সমস্ত জামা কাপড় প্রায় কেনাকাটা হয়ে গেছে, কিন্তু দুজনকার ম্যাচিং করে পুজোর সময় একটু ট্র্যাডিশনাল কিছু না কিনলে কেমন যেন ইনকমপ্লিট লাগে। তো আগের বারও নিয়েছিলাম, এইবারও এই অফ হোয়াইট কালারের পাঞ্জাবি দুটো নিলাম। আসলে অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, ফাদার সন কম্বো একটা সেট, কিন্তু আমরা যা ট্র্যাজেডি হলো সেটা নিয়ে, সেটা আর কি বলবো। এসেছে শুধুমাত্র বাচ্চারটা, বাবার জামাটাই আসেনি। যাই হোক, ঘুরতে ফিরতে পেয়ে গেলাম। এরপরে বাড়ি ফেরার সময় এসেছি আমরা পুরুলিয়া শহরে সবুজ বাজি মেলায়। প্রায় 2-3 বছর হলো এই মেলাটা বসছে। একদিক থেকে খুবই সুবিধার হয়েছে আমরা যারা ফটকা একটু আধটু কিনতে পছন্দ করি তাদের জন্য। পোগোর জন্যই বেসিক্যালি আসা। মহালয়ার আগে যেহেতু এবারে অনির্বাণ এসেছে, তাই ফটকা ফাটানোটা কিন্তু মিস করা একবারেই যাবে না। গত বছরেও আমরা কেনাকাটা করেছিলাম, কিন্তু ওই আর কি, সেভাবে ফটকা ফাটানোর জন্য ওঠাই হয়নি। কিন্তু এবারে পোগো বলেছে বাবার সঙ্গে ফটকা ফাটাবো, তাই আমরা কিছুগুলো মুড়ি ফটকা, কিছুগুলো চকলেট বোম, কিছুটা ঝিরঝিরি, চটপটি, আলু বোম, ওই আর কি সেরকমই নিলাম। এখন কিছু রোশনাই বা তুবড়ি ওই সমস্ত কিছু নিচ্ছি না, ওগুলো তো দেওয়ালির ফটকা। আর এই যে মেলাটা বসছে এটা এক মাস ধরে চলবে, কাজেই তখন আবার আসা হবে। এর মধ্যে যে কতবার কী কী বোম কিনতে আসতে হয় সে আর বলার অপেক্ষা রাখে না। এক থলি নিয়েছে, চলুন এবারে বাড়ির পথে পা বাড়াই। দাঁড়ান, এক্ষুনি আরম্ভ হয়ে গেছে আলু বোম ফাটানো পোগোর। এই পূজা শুরু হলো বলে পরীক্ষা শেষ, বাবাও চলে এসেছে, ফটকা ফাটা শুরু হয়ে গেল, আর কি, আর কিছুর অপেক্ষা রাখে না। বলো দুর্গা মাই কি বলে এবারে ফটকা ফাটানো শুরু করা যাক। চলুন এখান থেকে এরপরে সোজা বাড়ির পথে পা বাড়াই। আর বক্স পেটারা নিয়ে আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে। অনির্বাণ সকালে এসেছে, আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে চলে এলাম। এখন মোটামুটি যতদিন অনির্বাণ থাকবে আমার এখানেই ঠিকানা। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। রাত পোহালেই মহালয়া, রয়েছে অনেক কিছু প্রোগ্রাম। পিতৃপক্ষের অবসানের পর হবে মাতৃপক্ষের সূচনা। চলুন তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। Thanks for watching.